আল্লাহর পর্যায়ে নিয়ে যাওয়া হয় আল্লাহর্বল আলামিন আমাদেরকে শুধুমাত্র তার নামে সবকিছু করতে বলেছেন তার নামের মাধ্যমে তার নাম নিয়ে সবকিছু করতে বলেছেন হাদিসে আসছে আল্লাহর নাম ছাড়া কোনো কিছু হলে সেটা অপূর্ণাঙ্গ থাকে তাহলে হাদিসে শুধু আল্লাহর নামের কথা আছে আমরা যদি আল্লাহর সাথে সাথে রাসূলের নামও যুক্ত করি তাহলে রাসুলকে আল্লাহর পর্যায়ে নিয়ে যাওয়া হয় যেটার নাম হলো শিরিক আর আমরা আজকেই আলোচনা করলাম যে মানুষের ইমানকে সবচেয়ে দ্রুত ধ্বংস করে দেয় যে বিষয়টি নাম হলো শির নবীকে ভালোবাসতে হবে এবং নবী করিম আলাইসাল্লামকে প্রাণের চাইতে জীবনের চাইতে বেশি ভালোবাসতে হবে কিন্তু তাই বলে তাকে আল্লাহর সমকক্ষ মনে করা যাবে এক ব্যক্তি রাসুল করিম সাল্লা সাল্লামের সময় কথা বলতে গিয়ে এমনভাবে বলেছেন আল্লাহ এবং তার রাসুল কথাটাকে এমনভাবে বলেছেন মনে হচ্ছে আল্লাহ এবং রাসুল দুই সত্তা মিলে প্রায় এক বা সমপর্যায়ের তখন নবীজি বলেছেন বিসাল খাতিব আনত তুমি অত্যন্ত নিকৃষ্ট আলোচক লেকচারার ওয়াইজ কারণ তুমি রাসূলকে আল্লাহর পর্যায়ে নিয়ে গেছো আমাদের অনেক ভাইরা বলে আল্লাহ রাসূলের নামে আল্লাহর নামে হয় রাসূলের নামে হয় না এভাবে বলতে পারেন আল্লাহর নামে রাসূলের পদ্ধতিতে রাসূলের বাতানো পদ্ধতিতে এজন্য কখনো রাসূলকে আল্লাহর পর্যায়ে আনা জায়েজ নাই আল্লাহর কোন শরীক আছে পার্টনার আছে রাসুলকে যদি আল্লাহর পর্যায়ে নিয়ে যান তাহলে এটা হলো আল্লাহর সঙ্গে পার্টনার সাব্যস্ত করা যেটা সবচেয়ে বড় অপরাধ অতএব এভাবে বলা যাবে না এটা শীতপূর্ণ কথা ছোট ছোট কথা আমরা খেয়াল করি না কিন্তু ইমান নষ্ট হওয়ার মতো অনেক সময় সবসময় ইমান নষ্ট হবে না ছোট শীত হল ইমান নষ্ট হবে না কিন্তু অনেক সময় এ ধরনের কথা ইমান নষ্ট হয়ে যেতে পারে অনেক সময় আমরা বলি ফরজ নামাজ আল্লাহর জন্য নফল এবং সুন্নরটা হলো রাসুলের জন্য অনেকে বলে না নফল কি রাসুলের জন্য সকল ইবাদত কার জন্য হয় ইইয়াকা না'বুদু হে আল্লাহ শুধু আপনারই ইবাদত করছি এখানে ফরজ নফল সবগুলো আছে না নাই অতএব আল্লাহর জন্য একটা রাসূলের জন্য আরেকটা ইবাদতের কিছু আল্লাহর জন্য কিছু রাসূলের জন্য এই কথাগুলো আমাদের ইমানের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয় এগুলো শিরকপূর্ণ কথা আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক نصیব করুন এরপর যে ইমাম সাহেবের বয়স 45 বছর কিন্তু তিনি এখনো বিয়ে করেন নাই তার পিছনে নামা ধর্ম কি জি ভাই এদেশে দুই শ্রেণীর মানুষের জন্য সাধারণ মানুষ বেশি মাস তালাশ করেন তার এক শ্রেণী হলো ইমাম সাহেব আর অপর শ্রেণী মহিলারা যত ফতোয়া দেখবেন যত মাস আলা দেখবেন বিশেষ করে খোঁচানো মাস আলা এগুলো সব ইমাম সাহেবদের বিরুদ্ধে কিছু মুসল্লি আছে সারাদিন খোঁচান আর মহিলাদের বিরুদ্ধে সহবাসের পরে গৃহস্থলী কাজ করা যাবে কি না এই প্রশ্ন আমাদের কাছে আসে কারণ মহিলাদের বিরুদ্ধে একই কাজ যদি পুরুষ করে তো সেখানে কোনো মাস আলা তালাশ করতে দেখা যায় না ভাইরা আমার ইমাম সাহেবদের ভুল ত্রুটি হলে সেটা অবশ্যই ধরিয়ে দিতে হবে কারণ ইমামের ভুল হলে শত শত লোক তার অনুসরণ করে বিভ্রান্ত হবে কিন্তু ইমাম সাহেবদের পেছনে অযাচিতভাবে খোঁচাখোচি করা যাবে না ভাই প্রশ্নকর্তা যিনি প্রশ্ন করেছেন হয়তো তার উদ্দেশ্য ভালো ছিল ইমাম সাহেবের বয়স পঁয়তাল্লিশ এখনও বিয়ে করে নাই তার পেছনে নামাজ পড়া যাবে কিনা আমার প্রশ্ন হল কোনো মুক্তাদি সাহেব কোনো মুসল্লি সাহেব যদি বিয়ে না করেন আর বয়স পঁয়তাল্লিশ হয় তার নামাজ হবে কিনা না কি বলেন আপনারা নামাজ হবে কি হবে না তো এই প্রশ্ন কেন করেন না যে মুসল্লির নামাজটা হবে কি না মুসল্লি বা মুক্তাদির নামাজ যদি হয় বিয়ে না করলেও ইমামের নামাজও ইনশাল্লাহ হবে কারণ ইমামের জন্য আলাদা কোনো আলা নাই তবে হ্যাঁ বিবাহের সামর্থ্য থাকলে সাধারণ এবং স্বাভাবিক অবস্থায় বিবাহ করাটাই হলো নবীর আদর্শ সুন্নাত এজন্য ইমাম সাহেব যদি অকারণে বিবাহ না করে নিজের জীবনকে শেষ করে দেন অনেক যুবকরা আছেন অবৈধ সম্পর্ক করে যখন ফেইল খায় এরপরে বলে আর বিয়ে করব না আসে না নেই বলে আজীবন আর বিয়ে করব না এই যুবক আমও হারাইলো ছালাও হারাইলো ছালা হারাইলো কেমনে কারণ সে একটা সুন্নতের উপরে আমল করতে পারতো নবীজির কাছাকাছি যেতে পারতো আখেরা তো ধ্বংস হলো দুনিয়াও ধ্বংস হলো ঠিক না বে ঠিক এই জন্য কেউ যদি বিবাহ না করে সারা জীবন তথাকথিত চিরকুমার থাকে এটা মোহাম্মদুর রসল্লা সাল্লা সাল্লামের আদর্শ না কিন্তু এর সাথে নামাজের কোনো সম্পর্ক নাই কারোর হয়তো বিবাহ করার ক্ষমতাই নাই সে বেচারা করলো না এর সাথে তার নামাজ না হওয়ার কোন সম্পর্ক নাই এই মর্মে নামাজ বিশুদ্ধ হবে ইনশাআল্লাহ যদি তিনি অন্য কোন অসৎ উদ্দেশ্যে ওই যে ছাকা খেয়ে বিয়ে না করার যে ব্যাপারটা এরকম কিছু যদি না থাকে তো ইমাম সাহেবের ব্যাপারে এটা কল্পনা করা যায় না যে তিনি ছাকা খেয়েছেন এটা তো আমাদের যুবক ভাইরা বন্ধুরা বেশিরভাগ খায় এরকম জি আমরা আমাদের যুবক ভাইদের জন্য দোয়া করি তাদের আমও থাকুক আলহামদুলিল্লাহ চমৎকার একটি প্রশ্ন পেয়েছি মাহফিলগুলোতে বা অনেক জায়গায় হুজুররা বলেন কথা বলেন ঠিক কিনা এটা আসলে ঠিক কিনা চমৎকার প্রশ্ন ভাই এবং খুবই দরকারি প্রশ্ন এই প্রশ্নটা অনেকেই করেন যে হুজুর ওয়াজ করে আবার দর্শকদেরকে জিজ্ঞাসা করেন বলেন ঠিক কিনা দর্শকরাই যদি ঠিক বে ঠিক ঠিক করে দেয় তাহলে হুজুরের দরকারটা কি এই যে আবার ঠিক বললেন যাই হোক ভাই দেখেন উপস্থিত শ্রোতাদেরকে মাঝে মধ্যে তাদের আগ্রহ এবং অ্যাটেনশন তাদের মধ্যে সৃষ্টি করবার জন্য মনোযোগকে নিবদ্ধ করবার জন্য এরকম প্রশ্ন রাখা জায়েজ আছে এটা ঠিক কি না বা এরকম আছে কি না এরকম জিজ্ঞেস করা জায়েজ আছে প্রমাণ আল্লাহরবুল আলমিন কোরআনে করিমে বহু জায়গায় মানুষকে জিজ্ঞাসা করেছেন আল্লাহ কি সকল শাসকদের শ্রেষ্ঠ বড় শাসক নন এটা কি আল্লাহ জিজ্ঞাসা করছেন না তাহলে আল্লাহ জিজ্ঞাসা করলেন কেন আল্লাহ জিজ্ঞাসা করেছেন এর মানে কি আল্লাহ জানেন না নজুবিল্লা আল্লাহ তো অবশ্যই জানেন মানুষ কি জিজ্ঞাসা করেছেন কারণ জিজ্ঞাসা করে তার উত্তর দেওয়া এটার মাধ্যমে মানুষের মধ্যে আগ্রহ অনেক সময় বাড়ে আর তাছাড়া মানুষকেও তার মনোযোগকে আকৃষ্ট করা হয় আমাদের প্রিয় নবী সাল্লাম প্রায় সময় তার সাহাবীদেরকে জিজ্ঞাসা করতেন বিভিন্ন প্রশ্ন তখন আল্লাহ না জানা থাকলে বলতেন এ বিষয়ে আল্লাহ এবং তার রাসুল ভালো জানেন তাহলে এই যে নবীজি প্রশ্ন করে সাহাবিদের আগ্রহ তৈরি করতেন এরপরে বলতেন অতএব ঠিক কিনা আছে কিনা এটার উত্তর কি এ ধরনের প্রশ্ন শ্রোতাদের কাছে রাখা এটা কোনো অন্যায় বা ভুল কিছু না জি বসে নামাজ হবে একটি কমন প্রশ্ন আজকাল অনেকে আমাদের এই প্রশ্নটি করতে দেখা যায় দেখুন যেই ব্যক্তি দাঁড়ানোর ক্ষমতা রাখে তাকে দাঁড়িয়ে সালাত আদায় করতে হবে দাঁড়ানোর ক্ষমতা রাখে তিনি বসে বসে যদি সালাত আদায় করেন সালাত হবে না হ্যাঁ দাঁড়াইতে পারেন কিন্তু রুকু করতে পারেন না অর্থাৎ কোমর ভাঙতে পারেন না অনেক ব্যথা হয় অসহনীয় ব্যথা অথবা তার স্থায়ী রোগ হওয়ার আশঙ্কা আছে পড়ে যাওয়ার আশঙ্কা আছে অথবা রুকুও করতে পারেন কিন্তু সেচদায় যেতে আসতে পারেন না কষ্ট হয় অনেক কষ্ট তাহলে সেক্ষেত্রে সে ব্যক্তি দাঁড়াতে পারলে দাঁড়াবেন রুকুর সময় সে ইয়াতে বসে চেয়ারে বসে ইশারায় রুকু করে সালাত করতে পারবেন আর যদি রুকুও করতে পারেন স্বাভাবিকভাবে তাহলে দাঁড়াইতেও হবে রুকুও করতে হবে সেজদা যাওয়ার সময় চেয়ারে বসে ইশারায় সেজদা করলে আদায় হবে এক চেটিয়া চেয়ারে বসে নামাজ হবে না এই ফতোয়াও সঠিক না আবার একটু কোমর ব্যথা হইলেই চেয়ারে বসে নামাজ শুরু করে দেওয়া সেটাও সঠিক না আজকাল মসজিদগুলোতে যে পরিমাণ চেয়ার পাওয়া যায় মসজিদকে এখন বাইতুল কুরসি মনে হয় বাইতুল কুরসি মানে বুঝুন তো চেয়ারের ঘর মনে হয় যে কোনো চেয়ারের শোরুম টুম এক প্রান্ত ধরে শুধু প্লাস্টিকের চেয়ার আর চেয়ার মানে চেয়ারের দোকানে আসছি কিনা সন্দেহ দেখা দেয় দশ বছর বিশ বছর আগেও তো এত কমর ব্যথা রোগী দেশে ছিল না কিন্তু এখন কোথেকে তো আসছে সারা দুনিয়া দাবড়ায় বেড়ায় লাফায় লাফায় হাঁটতে হাঁটতে মসজিদে আসছে মসজিদে এসে ধপাস করে বসে চেয়ার নামাজ পড়তেছে একটু কমার ব্যথা হয়েছে বলে যে শরীরটা খারাপ চেয়ারে বসে নামাজ পড়া শুরু করছে এই ফ্যাশন করে সালাত আদায় করলে সেই সালাত হবে না হ্যাঁ আপনি রুকু করতে পারেন না সিজদা করতে পারেন না অসহনীয় ব্যথা যন্ত্রণা অথবা এরকম যদি আপনি করতে থাকেন একজন দিনদার এবং অভিজ্ঞ ডাক্তার দুই যোগ্যতা থাকতে হবে ডাক্তারের মধ্যে যে ডাক্তার নামাজ কালামের গুরুত্ব বুঝেন এবং ডাক্তারও ভালো তিনি যদি বলেন যে না আপনি এভাবে নিয়মিত রুকু সিজদা করলে আপনার স্থায়ী রোগ হতে পারে তখন আপনি বসে রুকু সিজদা করতে পারবেন যে ব্যক্তি দাঁড়ানোরও ক্ষমতা রাখে না তিনি বসে বসে হাত বেঁধে সালাত আদায় করতে পারবেন